বাস বাড়ি থেকে বেরিয়ে বললাম, ফার্স্টে ডাবের দোকান। কাকু আসো,
আরেকবার করবো।
চলো। আজকের গিফট হচ্ছে একটা বড় ফুলের টব, একটা বালতি, একটা ছোট মগ, ছোট টব। কি হলো? কাটো। চোখের সামনে জিনিসটা ছিল তাও রেখে গেছিল। সো গুড মর্নিং ফ্যামিলি, নতুন দিন নতুন সকাল নতুন গল্প। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন হচ্ছে ঘড়িতে সময় সকাল এগারোটা, আর আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি আমার বেডরুমে সোফায় বসে। কজ আমি ভাবলাম আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সকাল আমার হয়েছে সেই সাড়ে নটার দিকে। এতক্ষণ আমি ফ্রেশ ট্রেশ হয়ে আমার নিজস্ব কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে আমি এখন আমি আমার ব্রেকফাস্টে ড্রাই ফ্রুটস নিয়ে বসে আছি আর কিছু একটু কাজ করছি। তো সঙ্গে থাকো, আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ঘুমে আমার চোখটা খুলতেছিল না, তাই কিছু বলি নাই। আমি সব টের পাইছি। আর
কি টের পাইছো?
পাইছি অনেক কিছু।
কি অনেক কিছু মানে কি খালি মিথ্যা আরোপ?
মিথ্যা আরোপ আমি করি না।
তো আমরা যাচ্ছি এখন একটা জায়গায়, আর যার জন্য ম্যাডাম রেডি হচ্ছে, ডিসাইড করতে পারছে না কি পরে যাবে। হুম। আর এই তো আমার, এটা কি শেক জানো? হ্যাঁ কি
ছাতু আর ফ্রুটস।
ছাতু আর ফ্রুটসের শেক কারা কমপ্লিট। না আমি বলে দিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। মানে অ্যাকচুয়ালি আজকে মা শীতলা মায়ের পুজো, মানে কালকেও হয়েছে আজকেও পুজো আছে। তো আমাদের এখানে ধরেমোড় বলে একটা জায়গা আছে কামারপট্টি, তো সেখানে একটু বড় সড়োভাবে মা শীতলা মায়ের পুজো হয়। তো মনীষা বলেছিল কালকে যে ও গিয়ে কিছু ফল বা ফ্রুটস দিবে, তো সেই কারণেই এখন বেরোনো হচ্ছে। যদিও মনীষার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য আজকে ওই একটু মানে মানে আনফ্রেশ লাগছে। তো যাই এখন গিয়ে কিছু ফ্রুটস দিয়ে আসি, তারপরে আমি আমার কাজে বসবো। সো ফাইনালি এখন রেডি, মনীষাও রেডি। চলো তাহলে।
হুম, চলো।
জয় শ্রী গণেশায় নমঃ, জয় বজরংবলী। চলো ভাই, রোদের সেই প্রচণ্ড প্রকোপ আজকে। আর এই রোদে আমার বাবা রেখেছিল স্কুটিটা, বাপরে আলাদাই গরম, আলাদাই গরম। কেমন রোদ।
ভালো।
বাস বাড়ি থেকে বেরিয়ে বললাম।
বাড়ি থেকে বেরিয়ে জাস্ট মেন রোডেই উঠবো, ম্যাডামের মনে পড়লো ফুল রেখে আসছে। এখন আবার ঘুরিয়ে নিচ্ছি গাড়িটা ফুল আনার জন্য। একবারে মনে করলে কি হয়,
আরে মনে থাকলে তো নিয়েই বেরোবো না।
যাচ্ছে আনার জন্য ফুল। চোখের সামনে জিনিসটা ছিল তাও রেখে গেছিল।
আরে মনে ছিল না
এখানে যেটা পুজো হচ্ছে সেটা আমাদের রাইট সাইডেই পড়বে, কিন্তু সেটা ক্রস করে গিয়ে আমরা বাজারে যাব। এই রাইট সাইডেই হচ্ছিল পুজোটা। আর বাজারে গিয়ে কিছু ফল নিব ঠাকুরকে দেওয়ার জন্য, যার জন্য আমরা ক্রস করে আসলাম। এই আমরা ঢুকলাম তুফানগঞ্জ বাজার। আজকে সানডে, তাই সব বন্ধ। ফার্স্টে ডাবের দোকান। কাকু আসো, ডাব দাও। ডাব খাওয়া শেষ করলো ছাগল বা ভেড়া।
তোর ডাবের টেস্ট নেই। যা
কটা ওইটা
ওই যে মা শীতলাকে দিব তো একটা ভালো দেখে দাও।
ভালো, এটা দিব না এটা দিব?
না না জল আছে এরকম দিব,
জল এটা ওটা ওটা হবে, কিন্তু পরিমাণে কম হবে। কটা লাগবে?
যেটা ভালো সেটা দাও, একটাই দাও না ঠাকুর দিব কেমন করে দিবে দাও।
মুখ কেটে দিব না? অনেকে মুখ কেটে নেয়, অনেকে শীর্ষ হয় না। কোনটা
শীর্ষ হলো, শীর্ষ
শিশু দিলে তো কেটে দিবে না ওনারা ঠাকুরকে, তাই না?
ওখানে হাতে আসে, ওরাও কেটে দিবে।
দিবে তো দাও। এইটা সুন্দর তো।
শীর্ষ হয়ে দিয়ে তো দরকার হলে তারা কেটে দেবে।
কত এটা?
এই দোকান না? তরমুজ নেবা
হ্যাঁ তরমুজ দিব আজকে, তুমি ছোট দেখে দিব, বড় বড়।
আজকে? মৌসুমি নেবা? মৌসুমি নেবা আজকে?
মাপো তো মাপো,
একটা ছোট্ট দেখে দাও, ছোট্ট দেখে।
ভালো হবে, লাল হবে।
সো ফাইনালি আমাদের পুজোর বাজার করা কমপ্লিট। এখন আসছি আমরা মন্দিরে ফলগুলো দেওয়ার জন্য। তো ফাইনালি আমাদের কাজ কমপ্লিট করে আমরা চলে আসলাম আমাদের বাড়ির রাস্তায়। প্রচন্ড রোদ ভাই, প্রচন্ড রোদ আজকে। তো ঠাকুরের কেনাকাটা আর আমাদের বাড়ির জন্য কিছু ফল কেনাকাটা করা হয়েছে। কেলা, ওয়াটারমেলন।
বাইকটা এখানেই রাখলাম, কজ আমাদের বাড়ির ওখানে প্রচুর রোদ, আর বাবুও বেরোবে একটু পর। ব্যাপারটা হচ্ছে বাইরে এতটাই গরম, মানে আজকে হচ্ছে এপ্রিলের সাত তারিখ, বাট এখনই যে পরিস্থিতি, রোদের যে তেজ, জানি না এই বছর গরমে কি হবে। যাই হোক, বেশিক্ষণ আমরা ছিলাম না, থার্টি মিনিটসের মতো আমাদের সময় লেগেছে বাইরে, তাতেই হালাত খারাপ। মানে অ্যাকচুয়ালি রোদটা এসে একদম মাথায় পড়ছিল আর মাথাটা ব্যথা করছিল লিটারেলি। যাই হোক, বাইরে কাজ করে এসে বাড়িতে পৌঁছালাম। মাছ ভাজা, মুসুর ডাল, আর এখানে লেবু কাটছে সকালের খাবার। ও ভাই রোদ্রু, ইস কি রোদ ভাই, মানে আলাদা লেভেলেরই রোদ। আমাদের বাড়ি জুনিয়র্স আর জুনিয়রের মা।
না ভোগ লাগাই,
খাবার চলে এসছে, যাও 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 যাও। এই মুখিয়া, বাহ বসে এলো, হবে না
বাচ্চা খেলেই মা খাওয়া হয়।
তাই
যা খা, যা যা
ওর জন্য এক্সট্রা করে আনা দাও, ও এই ভাগে ভাগ বসাবে না।
খাবে, খা।
খাবার দাবার কমপ্লিট করছে, আমাদেরও লাঞ্চ কমপ্লিট। আর কালকে এই জায়গাটা সম্পূর্ণটা ক্লিয়ার করেছি। আর এখানে আমাদের একটা পাখির বাসা ছিল, সেটা ব্যাপারে বলছি। আর পাখির বাসাটা বর্তমানে এখনও একটু উপরে, আর সম্পূর্ণ জায়গাটা ক্লিন আছে এখন। জাস্ট অফিসে ঢুকলাম আর একটা জিনিস দেখলাম, দেখাচ্ছি তোমাদের। এই যে তোমরা এই গাছটা দেখছো, এই গাছটা আমার ব্রডব্যান্ডের তারটাকে ধরে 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 একদম উপরে যাচ্ছে। আর এটা উপরে গেলে আমার প্রবলেম হবে, কজ আমার এসির মেশিনটা এটার পেছনেই রাখা, মানে এই সানসেটের উপরে রাখা। তো এটা ওই মেশিনে গিয়ে একদম পুরো জঙ্গল করে দেবে, তো এর মধ্যে এটা কাটতে হবে। আজকে অনেকটাই লেট, কজ দেখতেই পারলে কী জন্য লেট হলো। তারপর খাওয়া দাওয়া করলাম, একটু রেস্ট করলাম, তারপরে অফিসে আসলাম। এখন কিছু কাজ আছে আর্জেন্ট, যে কাজগুলো আমার ডেলিভারি করতেই হবে কিছুক্ষণের মধ্যে, মানে কিছুক্ষণ এক ঘন্টার মধ্যে। তো আমি এক দুই ঘন্টা এখানে কাজ করবো। এটা হচ্ছে এখন আমি পুজো দিয়ে অফিসে বসলাম কাজের জন্য। তো মানে বলতে চেয়েছিলাম একটু আগে যে আমাদের এখানে পাখির বাসাটা কি হয়েছে, মানে হয়েছিল কিছুদিন আগে দু একদিন বৃষ্টি হয়েছিল, তো সেই বৃষ্টির জন্য আমাদের যে অতসী ফুল গাছে পাখিটা বাসা দিয়েছিল, গাছটা খুব একটা শক্ত হয় না নর্মালি, অনেক লম্বা ছিল, হাওয়ায় সেটা পড়ে গেছে। পড়ে যাওয়াতে তিনটে ডিম ছিল সেখানে, তার মধ্যে একটা ডিম পড়ে গিয়ে ফেটে যায়। বাকি আমি যখন সকালে ঘুম থেকে উঠে দেখি যে এরকম কন্ডিশন, তারপরে বাকি দুটো ডিমও ছিল ওখানে পড়া মাটিতেই। তো বাকি সেই দুটো ডিম আমি আবার তুলে দিই, তুলে দিয়ে গাছটা সোজা করে রাখি। এবার তারপরে পাখি এসে আবার সেই ডিমগুলো নিয়ে যায়, নিয়ে চলে যায় বাকি দুটো ডিম। এবার তারপরেই আমি গাছগুলো পরিষ্কার টরিষ্কার করে জায়গাটা ক্লিন করলাম। যেহেতু গরমের দিন বুঝতেই পারছো জায়গা ক্লিন রাখাটা খুব বেশি দরকার। সো কাজ করতে করতে এখন হচ্ছে দুপুর দুটা, আর এখন বউ থাকার যেই ফায়দাটা হয় সেই ফায়দাটাই আমি এখন লুটবো। কজ বাজার থেকে আসার সময় আমরা মৌসুম্বি নিয়েছিলাম বাড়ির জন্য, তো এই যে মৌসুম্বি সেটা কেটে এনেছে আমার ওয়ান অ্যান্ড অনলি বউ।
হুম হুম।
হুম হুম ও তোমারটা বেশি আমারটা কম। এই দেখো এটা তো কম, এটা তো অনেক বেশি।
কারণ তুমি ভাত খাইছো, আমি ভাত খাইনি।
ভেদভাব, কজ আমি ভাত খেয়েছি দুপুরবেলা, ও খায়নি। ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে <clears throat> এখন কাজ করছিলাম, বাট কারেন্ট চলে গেলো, মানে লোডশেডিং হয়েছে, যার জন্য এখন কাজটাকে স্টপ রাখতে হবে, কজ আমার অফিসে এখনও ইনভার্টার নেওয়া হয়নি। লিটারেলি রাগ এতটাই ওঠে, জাস্ট আমি কম্পিউটার অফ করলাম, এই দেখো জাস্ট কম্পিউটার অফ করলাম, এখন কম্পিউটারও অফ করলাম, সঙ্গে সঙ্গে কারেন্ট চলে আসলো। কি ভাই, মানে জাস্ট আমি অফ করলাম। এই যে এই মাল দুটো অলওয়েজ বাড়িতে এটা ওটা করতেই থাকে, যেরকম এখন করছিল, এই দড়িটা বাঁধা ছিল গাছটাকে, এটাকে কামড়াচ্ছিল, অ্যান্ড then এই যে মাটি খুঁড়ে রাখে, মানে সারাটা দিন আর কি। এই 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 যখন কিছু করার থাকে না দুজন ঝগড়া করে। আর এটা হচ্ছে ওদের মা। বাজার থেকে নিয়ে আসা আমাদের তরমুজ এখন কাটিং হচ্ছে মনীষার হাত দিয়ে। রেডি আমাদের তরমুজ। বাহ। তো গুড ইভিনিং সবাইকে। এখন হচ্ছে ঘড়িতে পৌনে আটটা। তো এখন আমি স্নান ফান করে ফ্রেশ হয়ে একদম রেডি, একটু বাইরে যাবো। মেবি আমাদের এখানে একটা মেলা হচ্ছে, দোলমেলা। তো দোলমেলা যাওয়ার প্ল্যান আছে, দেখি কতটা যেতে পারি, মানে যাওয়া হয় কি হয় না, যাওয়া হলে অবশ্যই তোমরা জানতে পারবে। আর আমি ঘুমিয়েছিলাম, মনীষাও ঘুমিয়েছিল, বাট মনীষা বলল যে প্রসাদ যেটা আজকে দেওয়া হয়েছে, ভোগ যেটা আজকে মা শীতলা মায়ের মন্দিরে সকালে দিয়ে এসেছিলাম, পুজো দুপুরে কমপ্লিট হয়েছে, তো ও বললো গিয়ে প্রসাদ নিয়ে আসবে। আমি বললাম ও গিয়ে নিয়ে আসুক, ও নিয়ে আসছে, ও নিয়ে এসে ওর বাড়িতে দিতে গেলো একটু আগেই প্রসাদ। আর আমি এখন ওই প্রসাদটা একটু খাবো, খেয়ে অফিসে যাবো। অফিসে সুমন, সেতু আর বান্টি আসছে, ওদের সাথে গল্প করবো। অ্যান্ড then যদি মনে হয় যে মেলায় যাবো, তো আমরা মেলায় যাবো। প্রসাদ তো ফাইনালি এখন আমরা আছি মেলাতে, আমি, বান্টি, সেতু আর সুমন। তো এতক্ষণ অফিসে বসেছিলাম, এখন হচ্ছে সময় পৌনে নটা। তো চলো মেলায় গিয়ে মেলা দেখাবো। বাদিকে রাস্তায় আছি বান্টি। তো বান্টি গেল ওর বাইকের তেল তোলার জন্য, আমার গাড়িতে অলরেডি তেল আছে। আমি গিয়ে বাঁদিকে দাঁড়াচ্ছি, আমার তেল তুলতে হবে না, মেন রোড দিয়ে যাবো না, রাস্তায় জ্যাম, তাই ভিতরের রাস্তা দিয়েই যাবো। আর গাড়িতে কি প্রবলেম, লাইট জ্বলে না, মাঝে মাঝে জ্বলে, মাঝে মাঝে জ্বলে না, কি মুশকিল। এই এখন জ্বলছে, আবার সোজা করি, এই চলে গেছে, আবার এই জ্বলছে, আবার সোজা বন্ধ। তো ফাইনালি চলে আসলাম মেলায়। ভাই প্রচন্ড ভিড়, প্রচন্ড প্রচন্ড ভিড়। তো এই তো মেলায় চলে আসলাম। বাইক ভাই স্ট্যান্ডে রাখবো না, এটা আমাদের আগের দোকান ছিল, তো আমাদের দোকানের সামনেই রাখলাম।
খাওয়াইতেছি, চল বেলুন না। হ্যাঁ তাহলে তো হইলই হইলই তো তাহলে।
বেলুন বেলুন
না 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 না, বললো খাওয়াইতে যেতেছে, খাবি খা, কিন্তু বেলুন টেলুন হবে না। বেলুন টেলুন ঠিক আছে, চল চলো।
চল,
আজকে আমাদের আমাদের
রাত্রে dinner, আজকে সেতু রাত্রে dinner করাবে আমাদের একদম। Thank you ভাই। তুই এটা উঠবি বল, এই খুশিতে, এই যে এইটায় উঠবি।
না
তো ব্যাপারটা হচ্ছে, একটা গাছ দেখেছিলাম এর আগের দিন মেলায় এসে, আজকে সেটা পাচ্ছি না, খুব কষ্ট লাগছে। গাছটা নেওয়ার খুবই ইচ্ছা ছিল আমার। কি হলো? কাটো। জয় মা কালী লটারি ঘষলে পরে এই নাম্বারের মধ্যে যে নাম্বার আসে তাহলে প্রাইস থাকবে
থাকবেই। পুষ্পান্ন দাও, টিভিটা দাও,
ফর্টি ওয়ান।
পিট কই সেটা দিয়ে।
জয় মা কালী।
পঁচপান্ন, এই তো পঁচপান্ন দাও, টিভিটা দাও।
Fifty eight,
তিন নম্বরে মারি খেলো টিভিটা পাও। টিভি পাইছে সত্যি? এমনি আবার পাই না। কত?
sixty seven,
sixty seven আছে।
ফুলের টপ।
সেই জিনিস পাইছে তো। বাহ,
ষোলো,
নেট কিভাবে
জয় মা কালী। ফিফটি এইট নাই, হলে টাকা সিক্সটি থ্রি। বাহ, টিকিট কাটলাম দশ টাকার মামলা, বড় বড় গামলা।
চলো,
আমার একুশ নাম্বার, তোর বাষট্টি। বান্টে
এইবারই খেলা লাস্ট নাম্বার, এবারই খেলা শেষ নাম্বার, এবারই খেলা শেষ দিন।
কত নাম্বার? কত নাম্বার? একাত্তর তোর সিক্সটি থ্রি।
পরবর্তী আমাদের লাল টিকিটে খেলা হচ্ছে।
বাস হবে খেলা।
লাল টিকিট গুলো সংগ্রহ করে নিন, টিকিট মাত্র দশ টাকা। এদিকে সামনে চলে আসবে, এখনই চালু হবে পরবর্তী খেলা।
এর আগে খেললাম যে এতগুলা প্রাইস।
আমি পাইলে আমি পাইলে ও পাবে, ও পাইলে আমিও পাবো।
গান রেডি করে এই খেলা পরে হবে। সেই ছিল কটা আছে?
খেলা চালু হয়ে গেছে।
লাকি নাম্বার ডবল ফাইভ, পঁচপান্ন নাম্বার, পঁচপান্ন নাম্বার টিকিটে প্রথম পুরস্কার ফার্স্ট প্রাইজ।
এ হে এ হে আমার একটুর জন্য মারিছে।
চুয়ান্ন নাম্বার টিকিটে সান্ত্বনা, ছেচল্লিশ নাম্বার টিকিটে সান্ত্বনা, চুয়ান্ন, পঁচপান্ন, ছেচল্লিশ।
উড়াও উড়াও উড়াও। তো ব্যাপারটা হচ্ছে মেলা ঘোরা কমপ্লিট, অনেক প্রাইজ পেয়েছি, বাড়ি গিয়ে দেখাবো। এখন রাতে dinner করবো অ্যান্ড then বেরোবো বাড়ির উদ্দেশ্যে। গাড়ি আমাদের এখানেই ছিল রাখা, পার্কিংয়ে রাখিনি। তো আমরা আসছি এখন একটা হোটেলে আমাদের তুফানগঞ্জের। তো সেই হোটেলে আজকে dinner এর দায়িত্ব নিয়েছে আমাদের সেতু।
না না না, কি কি খাবা কও?
তো এখন ওই অর্ডার করবে, যা অর্ডার করবে আমরা তাই খাবো।
বিরিয়ানি
আমি বিরিয়ানি খাবো, তো কে বিরিয়ানি কে খাবে? তুই?
না, বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খাবো না।
তুই কি খাবি?
ফ্রাইড রাইস মাংস কি কষা মাংস?
ফ্রাইড রাইস আর মাংস ওরা খাক, তুই কি খাবি?
দাও দাও।
আচ্ছা, আমাদের আজকে প্রাইস, এটার ভিতরেও আরো অনেক প্রাইস আছে।
আরে কত ভিডিও ভিডিও করো আরে একদম।
ভাই মন থেকে খাওয়াচ্ছিস তো? সো ফাইনালি আমাদের ফার্স্ট অর্ডার চলে আসছে চিকেন আর ফ্রাইড রাইস। সেতু, বান্টি আর সুমন খাবে, আমি খাবো রুটি আর চিকেন। ভাই প্লিজ গো অ্যাহেড।
আমারটা কত দূর? প্লিজ গো অ্যাহেড, খা খা, ঠান্ডা হয়ে যাবে নাহলে। হ্যাঁ শুরু কর। আমার ওটা চলে আসছে চিকেন রুটি। বাস তাহলে ভাই শুরু করলাম। হ্যাঁ যাও। সো dinner ডান, এখন আমরা খাচ্ছি কোক, এটা সুমনের তরফ থেকে, আর বাকি অন the way আছি বাড়ির। সময় হচ্ছে রাত্রি সাড়ে দশটা। ফাইনালি বাইরে এসে পৌঁছালাম, সময় হচ্ছে রাত এগারোটা। ও মহিষা শুয়ে পড়েছে রাগ করে যদিও। হ্যালো হ্যালো হ্যালো, প্রচুর রাগ করেছে মেয়ে আজকে আমার উপরে, কারণ সচরাচর আমি বাইরে না বাড়ির থেকে। হ্যালো হ্যালো, আজকের গিফট হচ্ছে একটা বড় ফুলের টব, একটা বালতি, একটা ছোট মগ, ছোট টব, বসার টুল, নোংরা ফেলার গামলা, শোকেস, কলমদানি আর ব্রাশ, এসব আজকের। প্রাইস দেখে ঘুম ভেঙে গেছে ওর। তো যাই হোক, এন্ড অফ the day, খুব ভালো দিন কাটলো আজকে আমার। আর তোমাদের কীরকম লাগলো সেটা জানিও। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, কিছু বলার হলে সেটা কমেন্ট বক্সে বলো, আর চ্যানেলে নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, ভিডিও ভালো লেগে থাকলে তবেই তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হবে আবার কালকে তোমাদের সঙ্গে। আজকের জন্য এতটুকুই, গুড নাইট, বাই বাই, ভালো থেকো তোমরা সবাই। আবার দেখা হবে কালকে নতুন একটা গল্পে নতুন একটা দিনে। তো চলো টাটা, গুড নাইট।